হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো দেখতে থাকো। দেখো এগুলো কি মাছ? এগুলো কাতলা মাছ। আজ আমি বানাবো দই কাতলা। তো সেই জন্য আমি রেডি করে নিয়েছিলাম মাছগুলোকে। প্রথমে বাজার থেকেই ধুয়ে কেটে এনেছিল পরিষ্কার করে। আমি শুধু জাস্ট ধুয়ে নিয়ে আরেকবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো শুরু করি রান্নাটা। প্রথমে আমি মাছগুলোকে কড়াইতে তেল গরম করে ছেড়ে দিলাম। একসাথে সব ভাজতে পারবো না, যেহেতু কড়াইটা ছোট আছে, তো অল্প অল্প করে দেখো আমি ভেজে নেব। আর মাছের পিসগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পিস। দই কাতলা করার জন্য কিন্তু ভালো পিসগুলো আছে। তো দেখো আমার দুটো মাছ আমার ভাজা হয়ে গেছে, দুটো দুটো করে ভাজছি, আবারও দুটো দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। আর তোমাদের দই কাতলা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমি মাছগুলো কিন্তু ভাজছি সম্পূর্ণই রিফাইন্ড অয়েলে। দেখো আমার সমস্ত মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখনও দুটো রয়েছে, ওই দুটো ভেজে নিলেই হয়ে যাবে। গরম কেমন পড়েছে তোমরা বলো? প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে রান্না করতে যেয়ে আমরাই অর্ধেক রান্না হয়ে যাচ্ছি। দেখো ফাইনালি আমার মাছগুলো সব ভাজা হয়ে গেল। এইবারে ওই তেলেই আমি বাকি রান্নাটা করব। দেখো আমি সামান্য ওই তেলে আমি জিরে দিলাম ফোড়নে। এরপর দেব এলাচ অল্প করে আর অল্প একটু লবঙ্গ। আর এবারে দেখো বেটে নিয়ে এসেছিলাম, এতে আছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আমি আজকে একটু অন্যরকম করেই করছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো ওই বাটাগুলো যেহেতু তেলের মধ্যে ছাড়বো, ওই জন্য আমি একটু অল্প নুন দিয়ে দিয়েছিলাম, যাতে না ছিটকে ছিটকে গায়ে না আসে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হোক। আর এদিকে আমি দেখো মাছগুলো রেডি করে নিচ্ছি। থালায় একটা নিয়েছি, তাতে কতগুলো মাছ আর কি দই কাতলা করব, তার জন্য সেই মাছটা আমি রেডি করছিলাম। এই দেখো তো অনেকগুলো মাছই দেবো ভেবেছি, কারণ অনেকেই আজকে খাবে, সেই জন্য সাজিয়ে নিয়েছি। এবারে দেখো পেঁয়াজটা আমার ভাজাও হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো সেই রসুন বাটাটা। আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে একটা তেল রিলিজ হয়েছে কড়ার থেকে।
এইবারে দেখো আমি আবার একটু জল দিলাম, তার কারণ মশলাটা আমার লেগে যাচ্ছিলো কড়ায়। তারপরে দেখো আমি একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি খুবই কম দেব, কারণ ঝাল বাড়িতে সেরকম কেউ খায় না। আর দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। সবই অল্প পরিমাণে দিতে হবে। আবারও ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে খুব সুন্দরভাবে একটা তেল ছেড়ে আসবে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে তেল ছেড়ে গিয়েছে। দেখো এবারে দিয়ে দিলাম সেই ফেটিয়ে রাখা দইটা। আমি এখানে টক দই ইউজ করেছি, অনেকে মিষ্টি দইয়েরও করে, আমার মনে হলো টক দইটাই ভালো লাগবে। তো দইটা দিয়ে দিয়েছি। দইটা দিয়ে বেশিক্ষণ আমি ফোটাবো না, আর যেহেতু টক দই দিয়েছি তাই অল্প পরিমাণে একটু চিনি দিলাম। চিনি না দিলে যেন টেস্টটা ঠিক আসে না, সেই জন্য অল্প পরিমাণে চিনি দিলাম। ভালোভাবে দেখো ফুটে এসেছে, বেশ দেখতে পাচ্ছ। আর এর চেয়ে বেশি ফোটাবো না, এবারে জল দিয়ে দেব। যতটা জল আমার লাগবে সেই ততটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। দেখো আমার জলটা প্রায় দেওয়া হয়ে গেছে। এবারে জলটা ফুটিয়ে এলে মাছগুলো একে একে ছেড়ে দেব। আর বেশিক্ষণ ফোটাবো না, নাহলে দইটা পুরো ছানা কেটে যাবে। তো দেখো অল্প ফুটিয়ে নিচ্ছি, আর আমার রেডি হয়ে গেল আজকের দই কাতলা। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবে। দেখো আমার সাজানোটা কেমন হয়েছে। আর যারা যারা খেতে ভালোবাসো তারা চলে এসো আমার বাড়ি, আজকে আমার বাড়িতে একসাথে বসে তোমরা খাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।